আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ বিরতির পরে আবারও আজকে আমরা শুনব আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের একজন সাহাবীর জীবনী। আজকে আমরা শুনব সাহাবী রাফে ইবনে খাদিজ রদিয়াল্লাহু আনহুর জীবনী। রাফে রদিয়াল্লাহু আনহু হিজরতের 12 বছর পূর্বে 611 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি মদিনার বিখ্যাত খাজরাজ মতান্তরে আওস গোত্রের বনু আল হারেসার সন্তান। পিতা খাদিজ ইবনে রাফে এবং মাতা হালিমা বিনতে মাসউদ। দাদার নামে তার নাম রাখা হয়। রাফে এর ডাকনাম আবু আবদিল্লাহ। ইমাম বুখারী বলেছেন আবু খাদিজ। তিনি রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দুইজন নাম করা সাহাবি জহির ও মুজহির ইবনে রাফে এর ভাতিজা। প্রাচীন মদিনার আবদুল্লাহ আশহাল ও আল হারেসা গোত্র দুইটি শক্তি ও সামর্থ্যের দিক দিয়ে সমপর্যায়ে ছিল। তাদের মধ্যে ঝগড়া, বিবাদ এবং পরিণতিতে দ্বন্দ্ব, সংঘাত সব সময় লেগে থাকত। উসাইদ ইবনে হুদাইরের দাদা সিমাক ইবনে রাফেকে এই গোত্রদ্বয়ের লোকেরা একটি যুদ্ধে হত্যা করে এবং তার বংশের লোকদের মদিনা থেকে বিতাড়িত করে। উসাইদের পিতা হুদাইর আল হারেসা গোত্র অবরোধ করে এবং পিতৃহত্যার প্রতিশোধ নেয় এবং তাদেরকে পরাভূত করে খায়বারে তাড়িয়ে দেয়। বনু আল হারেসা খায়বারে বসবাস করতে থাকে। এর মধ্যে হুদাইরের অন্তরে দয়ার সঞ্চার হয়। তিনি বনু আল হারেসাকে আবার মদিনায় ফিরে এসে বসবাসের অনুমতি দান করেন। রাফে ইবনে খাদিজ রদিয়াল্লাহু আনহুর পূর্বপুরুষ এই বনু আল হারেসার রইস বা নেতা ছিলেন। বাবা চাচার মৃত্যুর পর এ নেতৃত্ব লাভ করেন রাফে এবং আজীবন তা হাতছাড়া হয়নি। রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের হিজরতের সময় রাফে অল্প বয়স্ক এক বালক মাত্র। তা সত্ত্বেও ইসলাম তার অন্তরে গভীর ছাপ ফেলেছিল। তার দুই চাচা জহির ও মুজহির তখন মুসলমান। বদর যুদ্ধের সময় রাফের বয়স 14 বছর। যুদ্ধে যাওয়ার ইচ্ছা নিয়ে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সামনে হাজির হলেন। যুদ্ধে যাওয়ার বয়স হয়নি দেখে অন্যদের সাথে তাকেও ফেরত দিলেন। এভাবে হজরত রাফে বদরের যোদ্ধা হতে পারলেন না। মদিনার ছোট্ট ছেলেদের প্রতি বছর নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের সামনে হাজির করা হতো। তিনি তাদের মধ্য থেকে যারা যুদ্ধে যাওয়ার যোগ্য মনে করতেন তাদেরকে বাছাই করতেন।
হিজরি তৃতীয় সনে ওহুদ যুদ্ধে যাত্রার সময় রাফে রদিয়াল্লাহু আনহুকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনা হয়। তখন তার বয়স 15 বছর পূর্ণ হয়েছে। সুতরাং তিনি যুদ্ধে যাওয়ার অনুমতি লাভ করেন। এ সময় তারই সমবয়সী সামুরা ইবনে জুন্দুবের সাথে তার একটি মজার ঘটনা ঘটে। রিজাল শাস্ত্রের প্রায় সকল গ্রন্থে ঘটনাটি বর্ণিত হয়েছে। এ সম্পর্কে রাফে রদিয়াল্লাহু আনহু বলেন, আমি সারিতে দাঁড়িয়ে পায়ের আঙ্গুলে ভর দিয়ে নিজেকে উঁচু করে দেখাচ্ছিলাম। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে পূর্বেই বলা হয়েছিল যে আমি একজন দক্ষ তীরন্দাজ। অতপর রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম আমাকে অনুমতি দান করেন। তখন আমারই সমবয়সী সামুরা ইবনে জুন্দুব তার সৎ পিতা মুর্রি ইবনে সাবিতকে বলল, রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম রাফে ইবনে খাদিজকে অনুমতি দিলেন, কিন্তু আমাকে ফেরত দিলেন। মুর্রি তখন বললেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম, আপনি রাফেকে অনুমতি দিয়েছেন আর আমার ছেলে সামুরাকে ফেরত দিয়েছেন। সে কিন্তু কুস্তিতে রাফেকে হারিয়ে দিতে পারে। তখন রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম বলেন, তোমরা দুজন কুস্তি লাগো। এভাবে তারা দুজন কুস্তি লাগেন এবং সামুরা রাফেকে হারিয়ে দিয়ে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের অনুমতি লাভ করেন। ইবনে হিশাম বলেন, দুইজনের বয়স তখন 15 বছর। এই উহুদ যুদ্ধে শত্রুপক্ষের নিক্ষিপ্ত একটি তীর রাফের বুকে লাগে। তীরটি হাড় ভেদ করে ভিতরে ঢুকে যায়। এ সম্পর্কে ইমাম আল বাইহাকি বর্ণনা করেছেন, উহুদ অথবা হুনায়নের দিন রাফে ইবনে খাদিজের বুকে তীরবিদ্ধ হয়। তাকে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকট আনা হলে আরজ করলেন, হে আল্লাহর রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম, আমার বুক থেকে তীরটি বের করে দিন। রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন, তুমি চাইলে আমি ফলাসহ তীরটি বের করে দিতে পারবো, আর তুমি চাইলে আমি শুধু তীরটি বের করে আনব এবং ফলাটি থেকে যাবে। সেক্ষেত্রে আমি কিয়ামতের দিন সাক্ষ্য দিব যে তুমি একজন শহীদ। তখন রাফে রদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম, আপনি তাহলে তীরটি বের করে আনুন, ফলাটি থাক। কিয়ামতের দিন আপনি আমার জন্য সাক্ষ্য দিন যে আমি একজন শহীদ। এ অবস্থায় হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর খেলাফত পর্যন্ত তিনি বেঁচে থাকেন। অবশেষে ক্ষতস্থানে পচন ধরে মৃত্যুবরণ করেন। উহুদ যুদ্ধে কিভাবে মুসলমানদের পরাজয় হয় রাফে রাদিয়াল্লাহু আনহু পরবর্তীকালে তা বর্ণনা করতেন। সেই ঘটনার মধ্যে এ যুদ্ধের একটা চিত্র ফুটে ওঠে। খন্দকসহ পরবর্তীকালে সকল যুদ্ধ ও অভিযানে তিনি অংশগ্রহণ করেন। সিফিনের যুদ্ধে তিনি আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে যোগদান করেন।
তীরের যে আগাটি রাফে রাদিয়াল্লাহু আনহু শরীরের ভিতরে ছিল, দীর্ঘদিন পর তা ক্ষতের সৃষ্টি করে এবং সেই যন্ত্রণায় তিনি মারা যান। তিনি মদিনায় বসবাস করতেন এবং সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুসন নিয়ে রিজাল শাস্ত্রবিদদের মধ্যে মতপার্থক্য দেখা যায়। তবে একটি ব্যাপারে সকলে একমত যে আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু তার জানাজার নামাজ পড়ান। ইমাম আল বুখারী রহমতুল্লাহ আলাইহি তার তারিখে বলেছেন, তিনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকালে মারা যান। তিনি তারিখুল আসওয়াত গ্রন্থে হিজরি 50-60 সনের মধ্যে মারা গেছেন। এই শিরোনামের অনুচ্ছেদে রাফে রাদিয়াল্লাহু আনহুর নামটি উল্লেখ করেছেন। আর ইবনে কানে নির্দিষ্ট করে হিজরি 59 সনের কথা বলেছেন। পক্ষান্তরে আল ওয়াকিদি রাফে ইবনে খাদিজ রদিয়াল্লাহু আনহুর কোন কোন সন্তানের সূত্রে বর্ণনা করেছেন যে তিনি হিজরি 74 সনের প্রথম দিকে 86 বছর বয়সে মদিনায় মারা যান। আর তখন আব্দুল মালিক ইবনে মারওয়ান খিলাফতের মসনদে আসীন। একথা প্রমাণিত যে আবদুল্লাহ ইবনে উমার তার জানাজার নামাজ পড়ান, আর এটাও স্বীকৃত যে তিনি হিজরি 74 সনের প্রথম দিকে মক্কায় ছিলেন। তাই অনেকে বলেছেন রাফে ইবনে খাদিজের ক্ষতে পচন ধরে আগেই এবং তিনি মারা যান হিজরি 74 সনে, ইবনে উমার মক্কা থেকে মদিনায় ফিরে আসার পর, অথবা হিজরি 73 সনে মারা যান ইবনে উমার রদিয়াল্লাহু আনহু মক্কা যাওয়ার আগে। ইবনে উমার রদিয়াল্লাহু আনহু তার জানাজার নামাজ পড়ে মক্কায় যান। ইয়াহিয়া ইবনে বুকাইর বলেন তিনি হিজরি 73 সনে মারা যান, আর এটাই অধিক যুক্তিসঙ্গত। মুসনাদে ইমাম আহমদে এসেছে, তাকে কাফন পরিয়ে বাইরে আনা হয়েছিল এবং তার উপর একটি লাল চাদর বিছিয়ে দেওয়া হয়েছিল। লাশের সাথে বিপুল সংখ্যক লোক চলেছিল। ঘর থেকে মহিলারা কাঁদতে ও মাতম করতে করতে বের হয়েছিল। তার মৃত্যু ও জানাজা সম্পর্কে অনেক বর্ণনা সিরাত ও রিজাল শাস্ত্রের গ্রন্থাবলীতে দেখা যায়। এখানে তার কয়েকটি হুবহু নকল করা হল। আবু নুসরা বলেন, আমি রাফে ইবনে খাদিজের জানাজায় যোগ দিয়েছিলাম। অংশগ্রহণকারীদের মধ্যে ইবনে উমার রদিয়াল্লাহু আনহু ছিলেন। মহিলারা চিৎকার করে কান্না জুড়ে দিলে তিনি বললেন, চুপ করো, এ বৃদ্ধের আল্লাহর আযাব বা শাস্তি সহ্য করার শক্তি নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে তার পরিবারের লোকদের মাতম ও কান্নার জন্য আযাব দেয়া হয়। সুবা ইউসুফ ইবনে মাহাক থেকে বর্ণনা করেছেন, ইউসুফ বলেছেন, আমি দেখেছি যে ইবনে উমার রাফে ইবনে খাদিজের লাশবাহী খাটিয়ার সামনে দুটি পায়া ধরে স্বীয় কাঁধে রাখেন এবং আগে আগে হেঁটে কবর পর্যন্ত পৌঁছেন। এ সময় তিনি বলেন, মৃতকে জীবিত লোকদের কাঁদার জন্য আযাব দেওয়া হয়।
বিশর ইবনে হার্ব হাম্মাদ থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, রাফে ইবনে খাদিজ মারা গেলে ইবনে উমারকে বলা হলো, রাত পোহানো পর্যন্ত দাফন দেরি করা হোক, তাহলে শহরবাসীদেরকেও জানিয়ে দেয়া যাবে। তিনি বললেন, তোমাদের এই সিদ্ধান্ত অতি চমৎকার। হিশাম ইবনে সাদ বর্ণনা করেছেন উসমান ইবনে উবাইদুল্লাহ থেকে, তিনি বলেছেন, রাফে রদিয়াল্লাহু আনহু মারা গেলে সূর্যোদয়ের পূর্বে লাশ আনা হলো জানাজার জন্য। ইবনে উমার বললেন, সূর্যোদয়ের আগে তার জানাজা পড়ো না। রাফে রদিয়াল্লাহু আনহু দৈহিক গঠন ও আকৃতির তেমন বিবরণ পাওয়া যায় না। এতটুকু জানা যায় যে তিনি চিকন করে মোচ রাখতেন এবং চুলে খিজাব লাগাতেন। মৃত্যুকালে তিনি দাস, দাসী, উট ও ভূসম্পদ উত্তরাধিকার হিসেবে রেখে যান। আবদুল্লাহ, রিফা, আব্দুর রহমান, উবাইদুল্লাহ, সাহল ও উবাইদ, তার এই 6 ছেলের নাম জানা যায়। আবদুল্লাহ পিতার মসজিদের ইমাম ছিলেন। উবাইদ ছিলেন দাসীর পেটের সন্তান, আর অন্য ছেলেরা ছিলেন তার লুবানা ও আসমা নাম্নী দুই স্ত্রীর পেটের সন্তান। তার এই সন্তানদের বংশধারা বহুকাল যাবৎ মদিনা ও বাগদাদে বিদ্যমান ছিল। রাফে রদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও চাচা জহির ইবনে রাফে রদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণনা করেছেন। হাদিসের গ্রন্থসমূহে তার সনদে সর্বমোট ৭৮টি হাদিস বর্ণিত হয়েছে। তার থেকে যারা হাদিস বর্ণনা করেছেন সে সকল রাবির মধ্যে সাহাবি ও তাবি উভয় শ্রেণীর ব্যক্তিরা আছেন। রাফে ইবনে খাদিজ রদিয়াল্লাহু আনহু ছিলেন মদিনার মুফতি সাহাবীদের অন্যতম। জিয়াদ ইবনে মিনা বলেন, Ibn Abbas, Ibn Umar, Abu Said al Khudri, Abdullah ibn Amr ibnul As, Jabir ibn Abdullah, Rafe ibn Khadij, Salama ibn Akwa, Abu Waqid al Laisi, Abdullah ibn Buhaina এবং এদের মতো রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের আরও অনেক সাহাবি মদিনায় ফতোয়া দিতেন এবং রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের হাদিস বর্ণনা করতেন। এ কাজ তারা করতেন উসমান রদিয়াল্লাহ আনহুর মৃত্যু থেকে তাদের মৃত্যু পর্যন্ত। ইমাম জাহাবি বলেন, তিনি মুয়াবিয়া রদিয়াল্লাহ আনহুর সময় ও তারপরে মদিনায় যারা ফতোয়া দিতেন তাদের মধ্যে অন্যতম। ইবনে আব্বাস রদিয়াল্লাহ আনহু মারা গেলে রাফে ইবনে খাদিজ মন্তব্য করেছিলেন, আজ এমন এক ব্যক্তি মারা গেলেন যার প্রতি মাশরিক ও মাগরিবের পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সকল জ্ঞানী ব্যক্তি মুখাপেক্ষী ছিলেন। তিনি ছিলেন একজন মরুচারী মানুষ, কৃষি ও সেচ কাজে ছিলেন দক্ষ।
ইতাআতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমর বিল মারুফ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও সৎ কাজের আদেশ করা ছিল তার চরিত্র ও স্বভাবের উজ্জ্বলতম বৈশিষ্ট্য। একবার নুমান ইবনে আল আনসারির একজন দাস জনৈক ব্যক্তির বাগান থেকে খেজুরের ছোট্ট গাছ উপড়ে ফেলে। বিষয়টি মারওয়ানের আদালতে উত্থাপিত হয়। তিনি চুরির অপরাধ আরোপ করে হাত কাটার সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন। তখন রাফে রাদিয়াল্লাহু আনহু বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফলের জন্য হাত কাটা যাবে না। একবার মারওয়ান ভাষণের মধ্যে বললেন, মক্কা হারাম। সমাবেশে রাফে উপস্থিত ছিলেন। তিনি চেঁচিয়ে বললেন, মক্কা হারাম তা ঠিক আছে, তবে মদিনাও হারাম। মদিনাকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম ঘোষণা করেছেন। আমার কাছে হাদিসটি লেখা আছে, তুমি চাইলে দেখাতে পারি। মারওয়ান বললেন, হ্যাঁ, হাদিসটি আমিও শুনেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ছিল সীমাহীন ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা। তার জীবনের বহু কথা, কাজ ও আচরণে তা ফুটে উঠেছে। একবার তার চাচা জহির রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, আজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জিনিসের ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছেন, অথচ এতে আমাদের কিছু সহজ হতো। রাফে রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে বলে উঠলেন, চাচা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন তাই সত্য। একদিন তিনি স্ত্রী সম্ভোগে মগ্ন আছেন, আর ঠিক সেই সময় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ডাক দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর কানে পৌঁছার সাথে সাথে তিনি উঠে দাঁড়িয়ে যান এবং পাক সাফ হয়ে বেরিয়ে আসেন। রাফে রাদিয়াল্লাহু আনহু একদিন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে দেখলেন, সেখানে হাঁড়িতে টকবক করে গোস্ত সিদ্ধ হচ্ছে। তার খেতে খুব ইচ্ছে হল। তিনি এক টুকরো মুখে দিয়ে গিলে ফেললেন। এরপর থেকে তার পেটের পীড়া দেখা দিল। এক বছর পর্যন্ত ভুগতে লাগলেন। তারপর একদিন পেটের পীড়ার কথা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। তিনি রাফে রাদিয়াল্লাহু আনহুর পেটে হাত বুলিয়ে দেন। এতে তার সবুজ বর্ণের বমি হয়। এরপর থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে যান। রাফে রাদিয়াল্লাহু আনহু রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সময় যে সকল দোয়া করতেন তার কিছু কিছু বর্ণনা করেছেন। যেমন নতুন চাঁদ দেখা গেলে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়তেন, রাফে রাদিয়াল্লাহু আনহু তা বর্ণনা করেছেন। হাদিস ও সিরাতের বিভিন্ন গ্রন্থে সন্ধান করলে রাফে রাদিয়াল্লাহু আনহুর জীবনের বহু ছোট ছোট কথা জানা যাবে, যা হবে একজন মুসলমানের জীবনে পথ চলার জন্য আলোকবর্তিকা স্বরূপ।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন সাহাবী রাফে ইবনে খাদিজ রাদিয়াল্লাহু আনহুর জীবনী এখানে শেষ হল। আশা করি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার অনেক উপকারে আসবে। ভিডিওটিতে লাইক, আপনার মতামত কমেন্টে জানাবেন এবং বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।